হ্যালো ফুটবল ফ্যান্স, আগামী বছর থেকে ফিফার প্রচলিত ক্লাব বিশ্বকাপ আরও বড় পরিসরে অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে খেলতে পারবে 32টি দল, যার প্রথম আসরটি অনুষ্ঠিত হতে চলেছে যুক্তরাষ্ট্রে। এসব আগে থেকেই জানিয়ে দিয়েছে ফিফা। এই 32 দলের কোনটা কিভাবে আসবে সেই পদ্ধতিও গতকাল জানিয়ে দিয়েছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। সৌদি আরবের জেদ্দায় রোববার ফিফা কাউন্সিলের সভা শেষে আরও জানানো হয়েছে, আগামী বছরের ক্লাব বিশ্বকাপ 15ই জুন থেকে শুরু হবে এবং শেষ হবে 13ই জুলাই। ক্লাব বিশ্বকাপে 32টি দল 8টি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতি গ্রুপ থেকে শীর্ষ 2 দল যাবে নকআউট রাউন্ডে। এখনকার ফুটবল বিশ্বকাপও হয় এই ফরম্যাটে। এখন প্রতি বছর ফিফা ক্লাব বিশ্বকাপ নামে যে টুর্নামেন্ট হয় সেটি অবশ্য বিলুপ্ত হয়ে যাচ্ছে না, এটি চালু থাকবে ইন্টার কন্টিনেন্টাল কাপ নামে। তবে এখন যেমন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল সেমিফাইনাল থেকে এই টুর্নামেন্ট শুরু করে, আগামী বছর থেকে তারা সরাসরি ফাইনালে খেলবে। এছাড়া অন্য মহাদেশের চ্যাম্পিয়ন দলগুলো নিজেদের মধ্যে খেলে একটা দল যাবে ফাইনালে। নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপে ইউরোপ থেকে খেলবে মোট 12টি দল, দক্ষিণ আমেরিকা থেকে যাবে 6টি দল, আফ্রিকা, এশিয়া, উত্তর আমেরিকা থেকে 4টি করে দল যাবে। এছাড়াও ওশিয়ানিয়া থেকে আসবে একটি, আর একটি হবে স্বাগতিক দেশের চ্যাম্পিয়ন ক্লাব। এক ক্লাব বিশ্বকাপ থেকে আর এক ক্লাব বিশ্বকাপের মাঝে 4 বছরের পারফরমেন্স অনুযায়ী ক্লাবগুলোকে র্যাঙ্কিং করা হবে। সেই র্যাঙ্কিংয়ের ভিত্তিতে ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে ক্লাবগুলো। এই 4 বছরের মহাদেশীয় চ্যাম্পিয়নরা খেলবে সরাসরি। আগামী বছর হতে যাওয়া প্রথম আসরে ইউরোপ থেকে সরাসরি জায়গা পাবে 2021 থেকে 2024 চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্লাবগুলো। তার মানে Chelsea, real Madrid, ম্যানচেস্টার সিটির পাশাপাশি এবারে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলেরও যুক্তরাষ্ট্রে হতে যাওয়া প্রথম আসরে খেলা নিশ্চিত। এছাড়া র্যাঙ্কিংয়ের ভিত্তিতে আগামী ক্লাব বিশ্বকাপে এরই মধ্যে জায়গা করে নিয়েছে Bayern Munich, PSG, Inter Milan, Porto ও বেনফিকা। এক দেশ থেকে দুটির বেশি দল ক্লাব বিশ্বকাপে খেলতে পারবে না, যদি না তারা মহাদেশীয় চ্যাম্পিয়ন হয়। উদাহরণ হিসেবে বলা যায়, আগামী ক্লাব বিশ্বকাপে ইংল্যান্ড থেকে এরই মধ্যে Chelsea ও সিটি জায়গা করে নিয়েছে। সুতরাং আর্সেনাল যদি আগামী ক্লাব বিশ্বকাপে খেলতে চায়, তাদের অবশ্যই এবারে চ্যাম্পিয়ন্স লিগ জিততে হবে। এছাড়া গত 3 বছরের কোপা লিবার্তাদোরেস জয়ী হিসেবে দক্ষিণ আমেরিকা থেকে আগামী ক্লাব বিশ্বকাপে জায়গা নিশ্চিত 3 ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস, ফ্লামিঙ্গো ও ফ্লুমিনেন্সের।